নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো দেওরের বিয়ের দিন রাত্রির বেলা এই যে বেরিয়ে পড়েছি বরযাত্রীরে সবাই মিলে। দেওরের গাড়িটা সামনে ছিল আর আমরা আমাদের গাড়ি করে পেছন পেছন চলে এসেছি মেয়ের বাড়িতে। আসার সঙ্গে সঙ্গে দেখলেন তো সব শালি শালারা মিলে গেট ধরেছে, আর আমরা ওখানে সবাই মিলে ভাইকে বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই আর হলো না। সবাইকে ওই 5000 টাকা মতো ভাই দিয়েছিল গেট ধরে। তো তারপরে এখানে চলে এসেছে বিয়ের মণ্ডপে, এসে এখানে ভাইকে বিয়েতে বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে বাবিনকে নিয়ে একটুখানি এই যে আমাদের নতুন যা, তো জায়ের সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম। ওর নাম হলো রূপালী, খুব মিষ্টি একটা মেয়ে, আর ওর হাসিটা দেখুন খুবই সুন্দর। ওর হাসিটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর খুবই মিষ্টি একটা মেয়ে। তো ওর সঙ্গে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই যে এখানে আমার সব কাকি শাশুড়িরা আর ভাই বসে রয়েছে, দেওর, তো ওদের সঙ্গে একটুখানি ছবি ভিডিও করে নিলাম। আর এই যে ভাইকে এবার দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এবার হবে শুভ দৃষ্টি মালা বদল। তো এই যে পিঁড়িতে করে কনেকে নিয়ে চলল বরের কাছে শুভ দৃষ্টি করার জন্য। প্রথমে সাত পাকে ঘোরা হচ্ছে। তো এই সব বিয়েগুলো দেখলে না নিজের বিয়ের দিনগুলো পুরো চোখের সামনে ভেসে ওঠে। তো এই যে একে একে সাত পাক ঘোরা হলো। তো সাত পাক ঘোরা হয়ে যাওয়ার পরে হলো শুভ দৃষ্টি, তারপরে এই যে হচ্ছে মালা বদল। তো এইসব বিয়ের সমস্ত রিচুয়ালগুলো চোখের সামনে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখুন তো দুটিকে কিন্তু বেশ ভালোই মানিয়েছে। তো এই যে ওদের কয়েকটা সুন্দর সুন্দর ছবিও আমি আমার ফোনে তুলে নিলাম। তারপরে ওদের বিয়েতে বসিয়ে দিল। অনেকটাই রাত হয়েছে, তাই ভাবলাম রাত্রের খাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার চলে যাব বিয়ে দেখার জন্য। মেনুতে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, অনেক রাত হয়ে গিয়েছিল, তাই হালকা খেয়ে চলে আসলাম বিয়ে দেখার জন্য। এখন হচ্ছে সিঁদুর দান। তো এই সিঁদুর দানের মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা স্পেশাল মুহূর্ত। তো এই দেখুন আমাদের সকলের আংটি দিয়ে সিঁদুর দান করা হয়। তো এই যে আংটি দিয়ে ভাই সিঁদুর দান করছে, আর ভাইয়ের মুখের হাসিটা দেখে বুঝতেই পাচ্ছেন ও কতটা খুশি। আসলে এতদিনের ভালোবাসা আজকে পূর্ণতা পেল, তো খুশি তো হওয়ারই কথা। আর সিঁদুর পরে আমাদের দেখুন তো কনেকে কতটা সুন্দর লাগছে, মুখটাই পুরো পাল্টে যায়, তাই না? সিঁদুর দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মেয়ের লুকটা টোটালি চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে সিঁদুর পরার পর মেয়েদের মুখটা দেখতে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।